বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব। একজন মুসলমানের কেন ভোট দেওয়া উচিত? প্রথমেই একটি কথা পরিষ্কার করা দরকার। ইসলাম কোনো নির্দিষ্ট রাজনৈতিক পদ্ধতি চাপিয়ে দেয়নি, কিন্তু ইসলাম আমাদের কিছু মূলনীতি শিক্ষা দিয়েছে। এই মূলনীতিগুলোর আলোকে আজকের দিনে ভোট দেওয়া একটি দায়িত্বে পরিণত হয়েছে। ভোট দেওয়া মানে কি? ভোট দেওয়া মানে হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে এই ব্যক্তিকে আমি তুলনামূলকভাবে যোগ্য মনে করি। আল্লাহ কুরআনে বলেন, সাক্ষ্য গোপন করো না। সূরা বাকারা আয়াত দুশো তিরাশি। যদি ভালো ও তুলনামূলকভাবে ন্যায়পরায়ণ কাউকে চিনেও আমরা ভোট না দেই, তাহলে আমরা এক প্রকার সাক্ষ্য গোপন করি। ভোটের মাধ্যমে আমানত যোগ্য ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়।